তো বন্ধুরা, এখন আমি একটি সহজ প্রশ্ন করছি, বিশ্বে যে সকল ধনী ব্যক্তি আছে এরা নিজেদের টাকাকে আসলে কিভাবে ইনভেস্ট করে? এখন আপনি এটা বলবেন যে ধনী ব্যক্তিদের ইনভেস্ট করার পদ্ধতি সাধারণ মানুষের থেকে অনেকটা আলাদা। হ্যাঁ, এটা ঠিক যে ধনী ব্যক্তিরা প্রথমে একটি রুল বানায় এবং তারপর সেটিতে ইনভেস্ট করে। এই বিষয়টির জন্যই ওনাদের ইনভেস্টমেন্টের রিস্ক কম হয় এবং ওনাদের টাকা বাড়াতে সাহায্য করে। এই জন্য ওনারা বেশি রিটার্ন পায় এবং ওনাদের সাহায্য করে আরও বেশি ধনী হতে। ইনভেস্টমেন্টের সময় মানুষের মনে প্রথমেই আসে যে যে টাকা সে জমিয়েছে সেটি বিনিয়োগ কোথায় করবে। কারণ এখন এই কথাটি সবাই জানে যে এক জায়গায় ইনভেস্ট করে এবং কোনো রকম রিস্ক না নিয়ে বড়লোক হওয়া যায় না। লোককে যদি বেশি প্রফিট কামাতে হয় তাহলে তাকে রিস্কও বড় নিতে হবে। এই জন্যই সবার প্রথমে আপনাকে এটা শিখতে হবে যে আপনি কিভাবে আপনার বিনিয়োগকে সুরক্ষিত রাখবেন এবং আপনার রিস্ক কিভাবে কম করবেন, ঠিক যেভাবে ধনী ব্যক্তিরা করে থাকে। আজকের এই ভিডিওতে আমি ওই সকল রুলগুলি নিয়ে আলোচনা করব যেগুলি ব্যবহার করে আপনি ধনী হতে পারবেন এবং ফাইন্যান্সিয়াল ফ্রি হতে পারবেন। তাছাড়াও আপনি যেমন চাইবেন সেরকম জীবন কাটাতে পারবেন। তো চলুন দেরি না করে শুরু করা যাক। Number one, automate your savings, অর্থাৎ আপনার যে savings টি এটিকে অটোমেটিক করে দিন। ধরুন আপনার স্যালারি পাঁচ তারিখ বা দশ তারিখে আসে। এখন আপনি এভাবেই সেট করুন যে আপনার স্যালারি দশ তারিখে আসে, তাহলে এগারো তারিখে আপনার যেই savings ফান্ডগুলি আছে সেখানে অটোমেটিকভাবে স্যালারি ক্রেডিট হয়ে যাবে। ধরুন আপনি পাঁচ হাজার টাকা এফডিতে, দু হাজার টাকা ইন এমার্জেন্সি ফান্ডে, তিন হাজার টাকা পেনশন ফান্ডে, এভাবে আপনি অটোমেটিক ডিভাইড করে দিন। অর্থাৎ আপনার স্যালারি আসবে এবং অটোমেটিকভাবে এই ফান্ডে চলে যাবে, সেখান থেকে আপনি সহজে ডেবিট করতে পারবেন না। এভাবেই savings এর একটা বড় উৎসাহ আপনার মনে আসবে এবং আপনি যেখান থেকে সহজেই পয়সা তুলতে পারবেন না সেখান থেকে আপনার খরচ করার উৎসাহও কমে যাবে।
Number two, the fifty thirty twenty rule.
রুলটার নাম আমি দিয়েছি the thirty fifty twenty rule. তো এখানে থার্টি ফিফটি টোয়েন্টি রুল একটি উদাহরণের সঙ্গে আপনাদের বোঝায়। তো এখানে ধরুন আপনার বেশি মাসিক স্যালারি এক লক্ষ টাকা। তো এক লক্ষ টাকার মধ্যে আপনাকে সবার প্রথমে টোয়েন্টি পার্সেন্ট আপনাকে সেভিং করতে হবে। টোয়েন্টি পার্সেন্ট এখানে আপনাকে প্রথমেই সেভিং করতে হবে, তার মধ্যে বেঁচে থাকছে এইট্টি পার্সেন্ট। তো ওই এইট্টি পার্সেন্টের মধ্যে ফিফটি পার্সেন্ট আপনার ঘরের যে সাংসারিক খরচা আছে সেখানে খরচা করতে হবে, যেমন মুদিখানা, ঘর ভাড়া, ইন্স্যুরেন্স, ইএমআই, বিল পেমেন্ট, এগুলি আপনাকে এই ফিফটি পার্সেন্টের মধ্যেই রাখতে হবে। এবং যে থার্টি পার্সেন্ট পড়ে থাকছে সেটাকে আমাদের যে আমরা শপিং করি বা আমাদের কোনো কিছু একটা কেনার ইচ্ছা আছে, তো সেখানে আপনাকে এই থার্টি পার্সেন্ট খরচা এখানে রাখতে হবে। তো আশা করি বুঝতে পারছেন যে থার্টি ফিফটি টোয়েন্টি রুলটা আসলে আমাদের জীবনে savings এর জন্য কতটা উপকারী। Number three, pay off your loan, অর্থাৎ ঋণ পরিশোধ করুন। মধ্যবিত্ত পরিবারে ঋণ থাকবে না তা কি হয়? যদি আপনার লোন বা ক্রেডিট কার্ডের ইএমআই রয়েছে তা আগে শোধ করুন এবং ক্রেডিট কার্ড বন্ধ করুন। কারণ যদি আপনার কাছে ক্রেডিট কার্ড থাকে তাহলে আপনি না চাইলেও বেশি খরচা করে ফেলবেন। কারণ আমি নিজেই এই ক্রেডিট কার্ডের চক্করে ভুগেছি। তাই আপনার যদি লোন থাকে এগুলিকে আগে শোধ করুন এবং ক্রেডিট কার্ডগুলিকে বন্ধ করুন। কেননা আপনি একদিকে লোন পরিশোধ করবেন এবং অন্যদিকে savings করবেন, এর সহজ মানে হচ্ছে ফুটা বালতিতে জল ঢালা। তাই আপনার যদি কোনো লোন বা ক্রেডিট কার্ড থাকে আগে শোধ করুন, তারপর savings করুন।
Number four, savings your money. অনেকেই সকল খরচের পর যা অবশিষ্ট থাকে সেটা সঞ্চয় করার পরিকল্পনা করে, যা ভুল পদ্ধতি। মানুষের প্রয়োজন কখনোই কমে না, ফলে সকল খরচ শেষ করার আগেই টাকা শেষ হয়ে যায়। তাই আগে নির্ধারণ করতে হবে কত টাকা সঞ্চয় করবেন, তারপর হাতে টাকা আসার পর আগে সেই টাকা সঞ্চয় করতে হবে, পরে যতটুকু পড়ে থাকবে সেটিকে মাসের খরচ ও অন্যান্য খরচে কাজে লাগাতে হবে। এতে একসঙ্গে দুই কাজ হবে, মাসের শেষে savings ও যেমন হবে সেরকম খরচও কমবে। Number five, emergency fund. জরুরি কাজের টাকা সবসময় আলাদা রাখার চেষ্টা করুন। আপনার কাছে জরুরি কিছু দরকারের জন্য সবসময় কিছু টাকা ক্যাশ রাখতে হবে, কেননা কোনো সময় যে কোনো কাজের জন্য আপনার টাকা দরকার হতে পারে। যেমন ধরুন কোনো দুর্ঘটনা ঘটে, কিন্তু এই টাকা স্বাভাবিক অবস্থায় হাত দেওয়া যাবে না। জরুরি প্রয়োজনের টাকা সবসময় আলাদাভাবে রাখতে হবে। Number six, small investing. সঞ্চয় বাড়ানো মানেই বাজে খরচা কমানো আর টাকা বাঁচিয়ে মধ্যবিত্ত পরিবারের জন্য টাকা সঞ্চয়ের সবচেয়ে কার্যকর হলো লম্বা সময়ের জন্য ছোট ছোট বিনিয়োগ করা। তাই টাকা ইনভেস্ট করুন, কিন্তু ইনভেস্ট করার আগে ভালোভাবে খোঁজখবর নিয়ে তারপরই ইনভেস্ট করুন। কারণ ইনভেস্টের ক্ষেত্রে প্রফিটও যেমন আছে সেই রকম রিস্কেরও হার আছে। তাই আগে ভালো করে খোঁজখবর নিন, তারপর ইনভেস্ট করুন।